বলেছিলাম তোমাদের সামনে রাত্রে আর একটা ভিডিও নিয়ে আসবো, তো সেটাই চেষ্টা করলাম যে আর একটা ভিডিও নিয়ে আসার জন্য। অনেকটাই রাত হয়ে যায় আমার এই রাত্রের ভিডিওটা দিতে দিতে। আসলে বাড়ি আমার ফিরতে ফিরতেই প্রায় 9টা 9:30 বেজে যায়, তারপরে আবার ভিডিও করতে বসি, মানে ভিডিও দেখে তারপরে তো ভিডিও করতে বসবো, এই জন্য তোমাদের কাছে রাত্রে অনেকটাই রাত্রে গিয়ে ভিডিওগুলো পৌঁছায়, রাতের ভিডিওগুলো। যাই হোক, একটু কষ্ট করে তোমরা ভিডিওগুলো দেখো, তাতেই আমার আনন্দ হবে। তো আজকে আবার যে বিষয়টি নিয়ে কথা বলতে বসলাম সেটা অবশ্যই আমাদের দালালের ভিডিও দেখে অবশ্যই ভিডিও করতে বসলাম। কারণ মানে <laughs> নিজেকে এত বড় প্রমাণ করতে গিয়ে ও কাকে কাকে কি কি ভাবে ছোট করতে বসেছে, তো সেইগুলো মানে ঠিকঠাক হজম হলো না আমার। কারণ ও নিজেই ভুলে যায় যে ও কি আসলে। ও নিজেকে কন্ট্রোভার্সি কুইন মনে করে আর বাদবাকি সবাইকে মনে করে নাল্লা। সেই নাল্লাদের আবার ওর উত্তর দিতে বসতে হয়, ঠিক আছে? কেউ কেউ আবার আস্থা করে জঞ্জাল, কেউ কেউ আবার নাল্লা, কিন্তু ও নিজে যে কি সেটাই কিন্তু ও ভুলে যায়। যাই হোক, সেটা তো ওকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে আর মনেও করিয়ে দিতে হবে, তার জন্য তো আমরা আছি এই নাল্লাদের দলবলগুলো, তাই না? হ্যাঁ, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। পল্লবী আমার শরীর খারাপের কথা শুনেও জিজ্ঞাসা করছিল তুমি এখন কেমন আছো। একটু ভালো আছি, তবে পরশুদিন রাত্রে তো একদম ঘুম হয়নি, তার এফেক্ট হিসাবে কালকে তো পড়েই ছিল। কালকে খুব কষ্ট করে আমি ওই দুপুরবেলার ভিডিওটা করেছিলাম। যাই হোক, রাতের বেলায় গতকাল রাত্রে ঘুম হওয়ার পরে আজকে একটু ফ্রেশ আছি, ঠিক আছি, চলো। তার জন্য তো মানে ভিডিওটা করতে পারলাম, গতকাল রাত্রে আর ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে প্রথমেই যেটা দেখলাম আমাদের দালাল সু, সেই সু কি বলছে, বলছে যে কারোর ওখানে কেউ কমেন্ট করা বা কেউ কিছু পোস্ট করা কমিউনিটি পোস্টে, সেটা যদি ও মুখ দিয়ে উচ্চারণ করে এবং সেই উচ্চারণটা যার সম্পর্কে হয় দর্শকরা তার সম্পর্কে জানতে চায় সে কে, আবার খুঁজে খুঁজে সেটা বার করার চেষ্টা করে। তা ওর কথা অনুযায়ী ও বলতে চাইছে যে ওকে মানে ও যখন ভিডিও করে সেই ভিডিওগুলো দেখে আমাদের ভিডিও করতে হয়। তা কথা হচ্ছে যে ও মানে যাদেরকে নিয়ে ভিডিও করছে, তাহলে ওরও তো কাউকে নিয়ে দেখে তারপরে ভিডিওটা করতে হচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে ও তাহলে কি, আমরা যদি ওকে ধরে বাঁচি তাহলে ও তো কাউকে ধরেই বাঁচছে, ও তো কাউকে ধরে ধরেই টার্গেট করে করেই তারপরে তো সেইগুলোকে নিয়ে কন্টেন্ট করে তারপরেই তো ভিডিও দিচ্ছে। তাহলে ওর ক্ষেত্রে কেউ কেউ উৎস স্থল হিসাবে মানে এখানটায় চালিত হচ্ছে, তাহলে আমরা আবার ওকে ধরে করছি, তাতে কোনো অসুবিধা তো নেই। এটা পুরোটাই তো একটা ফুড চেইনের মতো, কেউ হয়তো খাবে প্রথম শ্রেণীর খাদকদের, প্রথম শ্রেণীর খাদকদের খেয়ে বেঁচে থাকবে দ্বিতীয় শ্রেণীর খাদকদের, দ্বিতীয় শ্রেণীর খাদকদের খেয়ে বেঁচে থাকবে তৃতীয় শ্রেণীর খাদকদের। এটাই তো স্বাভাবিক কথা। এতে করে নিজেকে এত বেশি কন্ট্রোভার্সি কুইন আর অন্যদের নাল্লা অমুক তমুক এইগুলো তো নাম দেওয়ার কোনো মনে হয় না। মানে কি হয়, মানে এতে করে কি বোঝা যায়, এতে করে যে ও কতটা মূর্খ, কতটা মানে বোধে ঢিলা, মানে অন্য লোককে বলতে বলতে ও না নিজেই এখন দেখি সেই সমস্ত জিনিসগুলো নিজেই করে। তার ফলে ওর ক্ষেত্রে সেই সমস্ত শব্দ, সেই সমস্ত বিশেষণগুলো ওর জন্য পুরোটাই অ্যাপ্রোপ্রিয়েট। ও ওইদিকে ওই কি বলে আমাদের নটির শাশুড়িকে নাম দিয়েছিল না বোধে ঢিলা, এখন তো দেখছি এই বোধে ঢিলা মানুষটি হচ্ছে এই দালাল সু। যাই হোক, এরপরে আসি, ও তো বেশ মানে ওর ভিডিওতে কিছুটা ও রোজই রাখছে, কাকে রাখছে? আস্তাকুরের জঞ্জালকে। মানে আস্তাকুরের জঞ্জালকে এখন ওকে রাখতেই হচ্ছে, প্রত্যেকটা সময় তাকে রাখতে হচ্ছে। অথচ এই সম্পর্কে ও বলেছিল ও নাকি তার লাইভ দেখে না, ও নাকি তার ভিডিও দেখে না, ও নাকি তার কোনো কমিউনিটি পোস্ট দেখে না, কারণ এ হচ্ছে অত্যন্ত নোংরা, এতটাই নোংরা যে তাকেও দেখে না। ওর দর্শকরা ওকে অনেকবার বলেছে ইগনোর, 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 মানে ইগনোর করো হচ্ছে এই আস্তা করে জঞ্জাল মেল ক্রিয়েটারের কথা বলা হচ্ছে, হ্যাঁ, কিন্তু ও বলেছে আমি ইগনোর করি, আমি ওকে দেখি না, পাত্তাই দিই না একটা আস্তা করে জঞ্জালকে। কিন্তু তোমরা দেখো প্রতিনিয়ত ভিডিওতে, এখন তো দেখি প্রত্যেকটা ভিডিওতে হয় শুরুতে, নাহলে মাঝখানে, নাহলে শেষে ও কিন্তু মানে তাকে নিয়েই মানে চলে আসে। মানে অথচ ও বলে ও নাকি কারোর ভিডিও দেখে না, বিশেষ করে ওই মেল ক্রিয়েটারের তো ভিডিও লাইভ কমিউনিটি পোস্ট দেখেই না, কিন্তু ওকে প্রত্যেক সময় বলতে আসতে হয়। আসলে কি বলতো, ও ওই মেল ক্রিয়েটারকে ঠিকঠাক ভুলতে পারে না, ভুলতে পারে না বলে প্রতিনিয়ত ও কিন্তু তাকে নিয়ে নিয়ে বলতে বসে, তাকে নিয়ে নিয়ে বলতে বসে। এই যে আস্তা করে জঞ্জাল অমুক তমুক, আমার কথা হচ্ছে আস্তা করে জঞ্জালটা তো সে আজকে তৈরি হয়নি, আজকে কি তৈরি হয়েছে? অথচ এই সুকেই বলতে হয়েছে 2.5 বছর বয়সে এই আস্তা করে জঞ্জালের বাবা মারা গেছে, এর কোনো শিক্ষা হয়নি, এর কোনো রকমের মানে কি বলবো মানে প্রপার গাইডেন্স পায়নি, তার জন্যই এই আস্তা করে জঞ্জাল তৈরি হচ্ছে। তাহলে যে যার বাবা নেই, যার গাইডেন্স হয়নি, যে কোনো রকমের শিক্ষা শিখতে পারেনি, তা সে তো আস্তা করে জঞ্জাল হবে। তা সেই আস্তা করে জঞ্জাল কোন লাইভে কি বললো, কোন ভিডিওতে কি বললো, কোন কমিউনিটি পোস্টে কি বললো, সেইগুলো নিয়ে তুলে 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 ভিডিও করে আনার মানেটা কি হয়? তার মানে তাকে আমরা ইম্পর্টেন্স দিচ্ছি, তার মানে তাকে আমরা গুরুত্ব দিচ্ছি, তার কথা, তার ভিডিও, তার লাইভ, তার কমিউনিটি পোস্টকে আমরা ঠিকঠাক অমান্য করতে পারছি না। তার মানেই অমান্য কখন আমরা তাকে করতে পারি না, তখন আমরা তাকে সত্যিই গুরুত্ব দিই, সত্যিই ইম্পর্টেন্স দিই। তাহলে এতে তো ভালোই বোঝা যাচ্ছে যে এই মানুষটি, এই মহিলাটি প্রতিনিয়ত তার ভিডিও দেখছে, প্রতিনিয়ত তার লাইভ দেখছে, প্রতিনিয়ত তার কমিউনিটি পোস্ট দেখছে, এবং কমিউনিটি পোস্টে কি কি লেখা হচ্ছে, কি ভয়ঙ্কর কথা লেখা হচ্ছে, কি ভালো কথা লেখা হচ্ছে, সেইগুলো লক্ষ্য করছে। তারপরে তার লাইভে সে কাকে নিয়ে কি বলছে, কার মানে কি বলবো, নাও এবার কল এসে গেছে, মায়ের ফোন এসে গেছিলো, সেই জন্য ভিডিওটাকে কাট করতে হলো। যাই হোক, তো কথা হচ্ছে যে তারপরে এই যে যাকে বলছে আস্তা করে জঞ্জাল, তার বউয়ের ওখানটায় কি দেখাচ্ছে, তাদের চ্যানেলে একটা প্লে বাটন পেয়ে তারপরেও তার চ্যানেল শেষ হয়ে গেছে, তারপরেও তার আর একটা চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে রোস্টের নাম করে করে সে কি করেছে, তার জন্য তার ভিউজ ডাউন হয়ে গেছে, অমুক হয়ে গেছে, মানে প্রতিনিয়ত তাকে ফলো করছে, প্রতিনিয়ত তাকে টার্গেটের মধ্যে রাখছে। আর তারপরেও এসে বারংবার এসে ভিডিওতে কি বলতে হচ্ছে, ভিডিওতে কি বোঝাতে হচ্ছে, না আমি তার ভিডিও দেখি না, তো আমি তাকে ইগনোর করি, তাকে আমি ইগনোর করি, ও তো আস্তা করে জঞ্জাল। অথচ এই আস্তা করে জঞ্জালের সাথেই কিন্তু কথোপকথন করতে হয়েছে, এবং কি কথোপকথন করেছে সেই কল রেকর্ডটি মানে রেকর্ডিংটাও আমাদের কাছে চালিয়ে শুনিয়েছে যে কি কি তাদের মধ্যে কথা হতো, কি কি কথা বলতো, এই সমস্ত কিন্তু এই আমাদের দালাল এই সুই কিন্তু করতো, সুই কিন্তু করতো। তাহলে বুঝতে পারছেন ও কেমন ধরনের মানুষ, ও আদৌ সুস্থ কিনা। আমার সত্যি ওর মানসিক সুস্থতা নিয়ে আমার কিন্তু যথেষ্টই চিন্তা আছে, মানে আমি চিন্তিত এই বিষয়টা নিয়ে। আমি ওকে দেখি না, আমি ওকে ফলো করি না, আমি ওকে not recommended করেছি। ভাই আমি দেখি না, আমি not recommended করেছি, তাহলে আমি ও কি বলছে না বলছে আমার দরকার কি সেই সমস্ত বিষয় গুরুত্ব দিয়ে সেইগুলোকে আমার ভিডিওতে নিয়ে এনে তুলে তুলে কথা বলা, ভিডিওতে নিয়ে এনে তুলে তুলে কথা বলা, সে কাকে কি বলছে না বলছে আমার তো দরকার নেই, আমি তাকে কেন গুরুত্ব দেবো? কিন্তু প্রতিনিয়ত কিন্তু তাকে গুরুত্ব না দিয়ে, তাকে না দেখে তার বলা লাইভে কি কি কথা হচ্ছে সেইগুলো নিয়ে এসে আবার পুনরায় ভিডিওতে বলা, তাতে করেই বোঝা যাচ্ছে যে ও গুরুত্ব দিচ্ছে কি দিচ্ছে না। এখন ওর মনে হচ্ছে যে এই মানুষটি হচ্ছে কি আস্তা করে জঞ্জাল, এবং প্রতিনিয়ত সেটাই ওকে বোঝাতে হচ্ছে। তাহলে ভাই আমি আস্তা করে জঞ্জাল যখন, সেই মানুষটির সাথে আমি আগে কি করে কথা বলেছিলাম? এতদিন কথা বলেও আমি বুঝতে পারিনি যে এটা হচ্ছে আস্তা করে জঞ্জাল। আমরা যদি কারোর সঙ্গে মানে 5-7 দিন যদি কথা বলি, আমি 5-7 দিন তো অনেক বেশিই বলে দিলাম, 1-2 দিন 3-4 দিন কথা বললেও কিন্তু তার মন মানসিকতা বোঝা যায় যে এরকম দীর্ঘদিন তার সঙ্গে কথা বলেছে, চ্যাটিং করেছে, তারপরে হচ্ছে তার সাথে টুগেদার লাইফ করেছে, তার সঙ্গে মিলিয়ে প্ল্যানিং প্লটিং করে কারোর গলার ভয়েস মোল্ড করে তাকে ফাঁসানোর চেষ্টা করেছে, সে বুঝতে পারেনি, সেই মহিলাটা বুঝতে পারেনি যে যে পুরুষটির সাথে সে কথা বলেছে দিনের পর দিন, দিনের পর দিন কথা বলে কাউকে প্ল্যানিং প্লটিং করে কাউকে শেষ করে দিতে চেয়েছে, সেই পুরুষটি অন্য কারোর ক্ষেত্রে করতে পারে যখন সে, তাহলে তার ক্ষেত্রেও করতে পারে। এইগুলো বুঝতে পারিনি? তাহলে তো আমি বলবো যে সে পড়াশুনোয় যা শিখেছে সেটা ধিক, তার বোধ বুদ্ধিকে ধিক, তার সমস্ত কিছুকেই ধিক।
তার সমস্ত কিছুকেই ধিক, তাই না? আজকে যেমন করে মেল ক্রিয়েটার তুলে তুলে নিয়ে আসতে পারে, ওর শোধ মানে ও এইগুলো করে রেখেছে, ও অমুক করে রেখেছে, কেন বলো তো? কারণ সেইগুলো দালাল সু ওর হাতে এইরকমভাবে নিবেদিত প্রাণ হিসাবে ওর হাতে তুলে দিয়ে রেখে দিয়েছে, ওর হাতে তুলে দিয়ে রেখে দিয়েছে, সেই জন্য ও তুলে তুলে আনতে পারে যে ও কতটা নোংরা, ও কতটা খারাপ। আর ও আবার তুলে আনতে পারে যে ও হচ্ছে আস্তা করে জঞ্জাল। আমার কথা হচ্ছে, আমি যদি কাউকে বুঝতে পারি যে খারাপ, আমি তো সাথে সাথে তার থেকে দূরত্ব বজায় রাখবো, আমি তো সাথে সাথেই তার থেকে দূরত্ব বজায় রাখবো, আমি তো তার সঙ্গে সম্পর্ক করব না। আমার বাড়ির খবর, আমার হাড়ির খবর, আমার পরিবারের খবর, আমার অমুকের খবর, আমি তো এত কিছু জানাবো না। জানাবো কি না? জানাবো না। কিন্তু সেইগুলো কিন্তু আমি জানিয়ে রেখে দিয়েছি। জানিয়ে রেখে এখন আমায় বলতে হচ্ছে ও আস্তা করে জঞ্জাল, ও খারাপ, ওর মুখের ভাষা খারাপ, ওর চিন্তা ভাবনা খারাপ, কারণ ওর কোনো রকমের শিক্ষা হয়নি, ওর অমুক হয়নি তমুক হয়নি। ভাই আমি না এগুলো ঠিকঠাক মানে খুঁজে পাই না, আমি সত্যি এগুলো ঠিকঠাক মানে বুঝতে পারি না। আমার সঙ্গে যখনই মেল ক্রিয়েটারের দ্বন্দ্ব লেগেছে, দেন অ্যান্ড দেয়ার, যখনই আমার চিন্তা ভাবনার সাথে তার চিন্তা ভাবনার সাথে দেন অ্যান্ড দেয়ার যখনই ঝামেলা লেগেছে, ও কিন্তু আমার সম্পর্কে বলতে পারবে না যে হ্যাঁ ওকে আমি এই ধরনের কমেন্ট করেছি বা অমুক করেছি, কারণ আমি সেই জায়গা তৈরি করিনি, আমি সেই জায়গা তৈরি করিনি। দেন অ্যান্ড দেয়ার সেই জায়গাটাকে আমি কাট করে দিয়েছি। হ্যাঁ, আমি সত্যিই দেন অ্যান্ড দেয়ার সেই জায়গাটাকে কাট করে দিয়েছি। আমি সোশ্যাল মিডিয়া থেকেও তাকে বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ একদম তাকে ব্লক করে দিয়েছি, কারণ আমি চাই না তার সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে, কারণ তার সঙ্গে আমার মন মানসিকতা মিলছে না, তার সাথে আমার কোনো কিছু মিলছে না। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে এনিমিটির সম্পর্ক, এবং যা আছে এনিমিটি সেই জায়গায় থাক, আমি চাই না সেই জায়গা নিয়ে কোনো রকমের কাটা ছেঁড়াছিঁড়ি কাদা ছোড়াছুড়ি হোক। কিন্তু আজকে তার সঙ্গে মিশে, তার সঙ্গে সমস্ত কিছু গল্প করে, তারপরে মানে প্ল্যানিং প্লটিং করে অন্যদের শেষ করতে চেয়ে তার সঙ্গে এক হয়ে এরকম করে, এখন যখন সে তার দিকে অ্যান্টি হয়ে গিয়ে এখন যখন সেইগুলো তার দিকেই আবার ছুঁড়ে ছুঁড়ে মারছে, এখন আমার তাকে বলতে হচ্ছে যে আস্তা করে জঞ্জাল অমুক তমুক, তার বউয়ের একটা চ্যানেল ছিল, তার অমুক ছিল, সে তো দাঁড়াতে পারেনি, সেই জন্য আমার বোনকে এসে বলছে, আমার অমুককে এসে বলছে, আমার তমুককে এসে বলছে, ওর মুখের ভাষা খারাপ, ওর চিন্তাভাবনা খারাপ, ও একটা ছেলের বাপ হয়ে তাও আমার নিঃসন্তান মানে জায়গাটাকে নিয়ে কাটাছেড়া করে। ভাই আমি দেখবই না, আমি তাকে দেখলাম না, আমি তার সম্পর্কে কথাই বললাম না, তাই না? আমি বলবোই না তার সম্পর্কে কথা, তাহলে না আমি বুঝবো যে আমার ইগনোরেন্স পাওয়ারটা আমার প্রচুর পরিমাণে বেশি, আমার ইগনোরেন্স পাওয়ারটা আমার প্রচুর পরিমাণে বেশি। তারপরেও আবার কি বলতে হচ্ছে, এই যে আমার মানে আমাকে নিয়ে আমার ভিডিও দেখে তারপরে ভিডিও করতে হচ্ছে, তারা সব নাল্লা, আমার কথাগুলোকে নিয়ে সেইগুলোকে নিয়ে বলতে হচ্ছে। তাহলে তো ওকেও বলতে হয় যে ও সবচেয়ে বড় নাল্লা ও, কারণ ও তো এদের সঙ্গে মানে যাদেরকে নিয়ে ও ভিডিও করে, যাদেরকে নিয়ে ও কন্টেন্ট বানায়, তাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদের সাথে কথোপকথন করে তাদের বাড়িতে গিয়ে তারপরে ওকে ভিডিও করতে হয়। তাহলে ও তো সেইখান থেকে বাদ যাচ্ছে না যে না ও কারোর সাথে না যোগাযোগ রেখে ও কোনো কিছু না দেখে অমুক করে তারপরে সে ভিডিও করতে পারে। ও তারপরে এতগুলো করার পরেও আমাদের বলছে নাল্লা, মানে ভাবা যায়?
এবং সেই সমস্ত নাল্লাদের আবার উত্তর দিতে বসে। সেই সমস্ত নাল্লারা যা যা প্রশ্ন করে তাদের ভিডিওর মাধ্যমে, সেইগুলোকেও আবার তাদের আবার আনসার ব্যাক করে। যেমন আমাকে দেখলেন না গতকালের ভিডিওতে কী রকমভাবে বলেছে, কী রকমভাবে বলেছে যে আর এখনও সন্তান হয়নি সে এইরকমভাবে কথা বলতে পারে, সে এখন মেল ক্রিয়েটারকে ছাড় দিয়েছে, মেল ক্রিয়েটারও তাকে ছাড় দিয়েছে। তাহলে নাল্লা যখন, আমরা যখন নাল্লা, তাহলে নাল্লাদের নিয়ে কেউ কথা বলে? নাল্লারা কি বলছে না বলছে ভিডিওতে, সেইগুলো ভিডিওতে তুলে ধরে, সেইগুলো ভিডিওতে তুলে ধরে। মানে যাকে যা খুশি তাই বলা যায় না, যাকে যা খুশি তাই বলা যায়। কথা বলতে বলতে না আমরা ভেবেই বুঝি না, মানে পাই না আমরা কোথায় কি কথা বলছি, আমাদের কোথায় কতটুকু কথা বলা উচিত, আমাদের এই জায়গায় থামা উচিত, আমাদের এই জায়গাটা এই কথাটা না বলা উচিত। আমরা কিন্তু এগুলো ভাবি না, কিন্তু আমাদের ভেবে বলা উচিত। আমরা সবাই নাল্লা, আর উনি হচ্ছে বিশাল বড় কন্ট্রোভার্সি কুইন, বিশাল বড় উনি কন্ট্রোভার্সি কুইন গো। ওরে বাপরে বাপ, ভাবা যায় এত বড় কন্ট্রোভার্সি কুইন। ওই জন্য খবর নিয়ে আসতে লোকের বাড়িতে চলে যেতে হয়, ফোনে ফোনে কথা বলে বলে কন্টেন্ট নিতে হয়, তাই না? যাকে নিয়ে নেগেটিভভাবে কন্টেন্ট করছে, যাকে নিয়ে খারাপ কথা বলছে, দিবা রাত্র যার নামে নিন্দা চর্চা করছে, আবার তার বাড়িতে চলে যেতে হয়, তাকে আবার ফোন করতে হয়, হ্যাঁ তাকে আবার ফোন করতে হয়, আবার বোঝাতে হয় আমি নেগেটিভ কন্টেন্ট করলেও আমি এমনভাবে রাস্তা তৈরি করে রাখবো, আমি এইদিকেও রাস্তা তৈরি করবো, ওদিকেও রাস্তা তৈরি করবো, পুরো সোজা রাস্তা তৈরি করবো, পুরো জমিনটা আমার। সত্যি কি এ সুস্থ? সত্যি কি এ সুস্থ মস্তিষ্কের মহিলা? যার এতদিন একটা প্রশ্নবিধক চিহ্ন ছিল, এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে গেল? পিসিওডির পেশেন্ট কি করে এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হতে পারে? না না না, এমনি ওর মন খারাপ, এমনি ওর শ্বশুরবাড়ির সঙ্গে প্রবলেম আছে তো তাই মনে হয় এইরকমভাবে বলছে, আমার শরীর ভালো না, আমার মন ভালো না, আমার তমুক ভালো না। আচ্ছা, বাচ্চা যদি এসেও যায়, বাড়ি না করে, মাথার উপরে ছাদ না করে কেউ কি করে বাচ্চা নেওয়ার কথা ভাবতে পারে, তাই না? এই সমস্ত কথা বলে তার মানে মনের মধ্যে যাতে করে এই ধরনের ইম্প্যাক্ট পড়ে, ও তোর ওখানে এই ধরনের কমেন্ট পড়ছে আমাকে নিয়ে, আমি অমুক, আমি শাকচুন্নি, আমি ডাইনি, আমি যদি এখান থেকে অভিশাপ দিই তাহলে কিন্তু তোর বাচ্চার উপরে গিয়ে পড়বে। আবার সে কি বলছে, আমরা চাই না ওর বাচ্চাটার ক্ষতি হোক, আমরা চাই না এ বাবা ভগবান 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 ভগবান, আমরা চাই না এ বাবা, এ বাবা। আবার বলছে তুই ওই ড্রাই ফ্রুটসটা খাস, ওইটা অমুক করে করিস, তুই এই হিং দিয়ে এখন অমুক কচুরি খাস না। মানে কতবার যে প্রেগনেন্ট হয়েছে তার ঠিক ঠিকানা নেই। কত জ্ঞান, কত বোধ বুদ্ধি, কত চিন্তা। ওর এই সময় এরকমভাবে রান্নাবান্না করে খাওয়ার কথা ছিল, আমরা থাকতে ও কেন রান্নাবান্না করবে? আহা রে আহা, তার রাত দিন তার গোষ্ঠীর তুষ্টি পুজো বাজিয়ে দিয়ে কত চিন্তা ভাবনা, কত চিন্তা ভাবনা। আমার কন্টেন্ট, ও আমার কন্টেন্ট, ও প্রেগনেন্ট হোক আর নন প্রেগনেন্ট হোক, আমার সেটা ভাবার দরকার নেই, ও আমার কন্টেন্ট, আমি ওকে নিয়ে কন্টেন্ট করব। ভাই কারোর সাথে যদি সত্যি কোনো সময় যদি এতটুকু বন্ধুত্ব থাকে না বা বন্ধুত্ব থেকে থাকে, সে কখনোই তাকে নিয়ে এইভাবে কথা বলতে পারে না। এইভাবে তার বাড়িতে গিয়ে দুটো লুচি যদি বেশি খায়, সেটাকেও নিয়ে বলতে হয়েছে ভিডিওতে, হ্যাঁ ও তো খেতে চায়নি, হ্যাঁ তারপরে দিয়েছে, তারপরে খেয়ে নিয়েছে, অথচ ছাড়েও নি খেতে। মানে সত্যি এরকমও মানুষ হয়। যদি তাকে আমি ভালোবেসে থাকি, তার সম্পর্কটাকে যদি আমি মনে করি যে হ্যাঁ সেই বোনের সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, হতেই পারে কিছু মানে খারাপ হয়তো কিছু ভুল ভালো করলেও করতে পারে, কিন্তু তাকে নিয়ে আমি বলতে বসে যাব তুই এটা করেছিস, তোর মানে কি আরে বলো না ওটাকে কি বলে, তোর কোনো রকমের ই নেই, আরে বলো কেউ যদি কারোর জন্য কিছু করে থাকে তাকে কি বলে, আরে আরে মনেই পড়ছে না। মানে ও মানে সুতো ওর জন্য অনেক কিছু করেছে, কিন্তু সেই করার দাম দেয়নি মারিয়া, সেইগুলো করার দাম দিতে পারেনি, এই রকমভাবে ও মারিয়াকে অপমান করেছে। হ্যাঁ, তারপরেও আবার সেই বোনকে দুটো ক্লিপ দিয়েছে কি দেয়নি সেই নিয়েও খোঁটা দিয়েছে। তাই কেউ এরকম খোঁটা দিয়ে পোটা তুলতে পারে? যদি কেউ কাউকে ভালোবেসে থাকে, কেউ কাউকে ভালোবেসে থাকে তাহলে কি এরকম খোঁটা দিয়ে পোটা তুলতে পারে? হ্যাঁ, সত্যি আমি না ভাবছি আর অবাক হয়ে যাচ্ছি ভাই, এ কি মানে এ কোন মানে শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী, কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হলে এই ধরনের মানে মন্তব্য করতে পারে? এই তোর ওখানে আমার নামে এ ধরনের কমেন্ট পড়ছে, তাহলে কিন্তু আমার চোখের জল তোর অভিশাপের কারণ হবে, তোর সন্তানের ক্ষতি হবে। ভাই এইভাবেও কেউ কথা বলে? অ্যাটলিস্ট আমার না মাথাতেই আসবে না বা আমার মনেও হবে না এইভাবে আমি কাউকে মানে অভিশাপ দিতে পারবো বা কারোর ক্ষতি চাইতে পারবো না, এরকম হয় না। আজকে ও নটিকে বোন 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 এইরকমভাবে করছে। সত্যি ওকে নিয়ে যে সমস্ত ভিডিওগুলো করেছিল, নটিকে নিয়ে সেই সমস্ত ভিডিওগুলো করেছিল, হ্যাঁ, তারপরেও কেউ বিশ্বাস করতে পারে নটিকেও ভালোবাসে, বোন বলে মনে করে? ভাই ভালোবাসলে তাকে এত কিছু বলা যায়? হ্যাঁ, এত তার নোংরা মানে নোংরা নোংরা ভাবে সে যাও নোংরামি পানা করেছে, সেই নোংরামিগুলোকে এইভাবে তুলে আনা যায়? যদি সিরিয়াসলি আমরা কাউকে ভালোবাসি না, তাহলে তার ভুল ত্রুটি আমরা সত্যি অফ ক্যামেরায় রাখার চেষ্টা করব। অন ক্যামেরায় এসে কিন্তু তাকে বলবো না, এই তুই না ওই নোংরামি কুলো করেছিস, তোর না বিয়ের আগে 3-4টে ছিল, তুই আবার পরবর্তীকালে যে সম্পর্কের জন্য তুই বাড়ি থেকে বেরিয়ে গেছিলিস, তুই আবার সেই সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারিস। তুই ওই যে ছাদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা আকাশের দিকে তাকিয়ে থাকিস, হ্যাঁ সেখানে তুই মনে করতে থাকিস তোর সঙ্গে কবে আবার তার দেখা হবে, যাকে তুই সেকেন্ডবার বিয়ে করেছিলিস।
যাকে তুই সেকেন্ডবার বিয়ে করেছিলিস, বোন তাকে ভালোবেসে সমস্ত গোপন কথা জানিয়ে রেখে দিয়েছে। যখন তার সঙ্গে অশান্তি বেঁধেছে, সে সেই গোপন কথাগুলোকে তুলে তুলে এনে মানুষের সামনে দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে। না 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 না, দিদির কোনো দোষ ছিল না, দিদির কিছু দোষ নয়, যত দোষ ওই নটির। নটি অন্যায় করেছে, নটি নোংরামি করেছে আর দিদিকে হায়ার করে দিয়েছে, দিদির কোনো দোষ ছিল না। অথচ দিদিও এই নটির সঙ্গে সাথ দিয়ে এই নটিকে পরামর্শ দিয়েছে, তুই এটা কর, তুই ওটা কর, তুই সেটা কর, তুই এখন মানে বাদুড়িয়াতে যা, তাহলে গিয়ে হুলের সঙ্গে সঙ্গমে লিপ্ত হতে পারবি, তুই তাহলে একজনকে চুজ কর, তুই অমুক কর, তুই তমুক কর। আবার এই হুলের স্কুটির পেছনে দুলতে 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 আবার বোনের মানে ফ্ল্যাটে গিয়ে পৌঁছেছে, যেখানে বোন আর ওই হুল মিলে সঙ্গম করেছে। তার পাশের ঘরে বসে চুপটি করে সেই সঙ্গমের আস্বাদ নিয়েছে, আস্বাদ নিয়েছে। আবার পরবর্তীকালে বলেছে, হ্যাঁ আমি ভালোবাসি, আমি এখনও পর্যন্ত ভালোবাসি। ওনাকে জানেই না, জানেই না নটি কেন ভিডিও দিচ্ছে না, ও জানেই না। বাবারে বাবা, কি কারণে দিচ্ছে না তোমরা পরবর্তীকালে জানতে পারবে, যখন ওরা ভিডিও দেবে তখন জানতে পারবে। মানে কত নছল্লা, কত নছল্লা, আহারে আহা আহারে। এইদিকে টিনাকে বলতো, হ্যাঁ তুই বাচ্চার মানে কি তুই ওইদিকে, আরে বলো না, আমি আজকাল সবই ভুলে যাচ্ছি। সন্দীপকে ছেড়ে ঠিক করেছিস, হ্যাঁ লোককে মানে এখানে ক্যামেরার সামনে এসে বোঝাতে হয়েছে ওর বর, ওর বর তো ওর মুখ বেচেই ওকে পয়সা দিয়ে মানে খাওয়াতো, হাতে কোনো পয়সা দিত, অমুক করতো তমুক করতো। হ্যাঁ কি মারধর না ওকে করেছে, ওর শাশুড়ি ওর মুখে কি গ্যাসের মধ্যে মুখে মানে গ্যাসের মধ্যে ঠেসে ওর মুখ দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। ওর উপরে কত অত্যাচার, কত টর্চার হয়েছে, কত অত্যাচার, কত টর্চার হয়েছে, এইরকমভাবে বলতে হয়েছে। হ্যাঁ তারপরে কি করতে হয়েছে, হুলকে প্রমোট করতে হয়েছে যে হুল হচ্ছে সক্ষম অমুক তমুক। ও বাবা, তার আবার পরবর্তীকালে যখন এর সঙ্গে এর মনোমালিন্য শুরু হয়েছে, হ্যাঁ যখন এর মিটাপে মানে সুয়ের মিটাপে টিনাকে ডেকেছে, টিনা আসেনি, যে কোনো ব্যাপারে টিনাকে বলেছে যে তুই আয় অমুক কর, সেখানে তোর ক্যামেরা, আমার ক্যামেরায় তোকে নেব, সেখানেও যখন টিনা পাত্তা দেয়নি, হ্যাঁ তখন বলেছে কি এই যে হুল, সে হচ্ছে না হুল না ফোকলা, ফোকলা সে হচ্ছে খুব খারাপ ছেলে, এইরকম নোংরা চরিত্রের ছেলের সঙ্গে তুই সম্পর্ক করিস না। তারপরে যখন বাসের মধ্যে ওরা যাচ্ছিল অযোধ্যাতে, সেই সময় যখন এইভাবে দেখা গেছে, কি বলে ফোকলাকে দেখা গেছে বা ফোকলার বাড়িতে বসে এই টিনা যখন দোকানদারি করেছে, তখন বলছে না না এগুলো সব এআই অ্যাপ দিয়ে তৈরি করা হয়েছে, এআই অ্যাপ দিয়ে। তার পরবর্তীকালে যখন হয়েছে তখন আবার এই তাকে খারাপভাবে বলতে বসে গেছে। ও ও যে কত কত পুরুষের ওর দরকার হয়, ও কত যে ও নোংরা, ওর হাসি দেখে বোঝো না ও ও কী ধরনের মহিলা।
তারপর আবার বলতো ওকে আমি ভালোবেসেছি, ওর আমি ভালো চেয়েছি, ওর আমি ক্ষতি চাইনি। বাবা, তুমি যা জিনিস, তুমি যা মাল, তোমার মানে এই ভিডিওতে যা এসে দেখাও তোমার মূর্তি, তাতে করে পুরোপুরি বোঝা যায় যে তুমি মাল কি জিনিস। কথা বুঝেছো? তুমি মাল কি জিনিস সত্যিই বোঝা যায়। সত্যি। তারপরে বলছে যে কি মারিয়াকে এত কিছু বলে ও রাস্তা তৈরি করে রেখে দিয়েছে। হ্যাঁ, রাস্তা তো তোকে তৈরি করতেই হবে। আবার নটি লাথি মারলে আবার মারিয়ার কাছে যাবি, মারিয়ার কাছে যাবি, তাই না? আবার মারিয়ার কাছে যাবি। যেমন করে মারিয়া তোকে লাথি মেরেছে, এত উপকার তুই মারিয়ার করেছিস, হা হা রে, সেখানে মারিয়া তোকে পাত্তা দিচ্ছে না বলেই তো তুই মারিয়ার এগেনস্টে বসতে বসে মানে বলতে বসে গেছিস। আর সেখানে নটিকে কত ভালোবাসিস, কত আনুগত্যের সাথে তুই দিদির ভূমিকা পালন করছিস সেটা বোঝাতে বসেছিস। আবার ওখান থেকে লাত খেয়ে আবার এখানটায় আসবি, এটা তো স্বাভাবিক কথা। ওই জন্য সব দিকে রাস্তা তুই ক্লিয়ার করে রাখিস। এইগুলো কি বুঝতে আরও কারোর বাকি আছে বল? কারোর বাকি থাকে না, বুঝলি? কি আর বলবো। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.